আসসালামু আলাইকুম।
কল দিছে
গ্রামের প্রধান কাজ হলো কৃষি, আর আমাদের যে গ্রামে সেটা ধান অতিরিক্তই ফসল বটে, কেননা পুরো গ্রামের মানুষ সবাই ধান ফসলটা উৎপাদন করে। তো আমার বন্ধু বর্তমানে
তো গাছ
ডিগ্রি সেকেন্ড ইয়ারে পড়তেছে বিএসএস। তো সে পড়াশোনার পাশাপাশি প্রায় দুই থেকে তিন আড়ার জমি চাষাবাদ করে। আজকে সে জমিতে ভিটামিন দিতেছে। তার জমিগুলো হলো এই যে এখানে যাবে সে।
এটা একটু করে দেবে দেওয়ার শেষ দেওয়ার সময়।
আবার কল দোষী তে উনি তো মরতাছে এর মুখে
যারা জমিতে বীজ দেন বা সার দেন তারা কোনো সময় বীজ দেওয়ার সময় কোনো কিছু খাবেন না, মুখ মুখোশ দিয়ে ঘুরবেন বা কোনো কিছু দিয়ে এটা গামছা দিয়ে বেঁধে নেবেন। তো আমার বন্ধু উপর দিয়ে মাস্ক সিস্টেম করলে কি হবে, সে পান খাইতেছে। সব প্রস্তুতি শেষে এখন জমিতে নেমে যাচ্ছে। কিছু বলো, কোন জমিতে দিবা?
এই সামনে এই খাদ্য।
ঠিক আছে যাও। একজন কৃষকের সবচেয়ে ভালো সময় হলো ধান যখন ঘরে তোলে, সেই উপলক্ষে তারা প্রচুর পরিশ্রম করে। ধান ফসলটা খুবই সহজ, কিন্তু এতে প্রচুর পরিমাণ পরিশ্রম করতে হয়। সেই পরিশ্রমের ফসলই তার একদিন সুন্দর ধান হবে, গড়ে তুলতে পারবে সোনালি রঙের ধান। ফাইনালি জমিতে বীজ দেওয়া শুরু করছে।
পাও গাড়ি দা পানি আছে গাছ না যুগ যুগ হয়েছে।
আমাদের গ্রামে সব দিক দিয়েই সবাই জমিতে ধান চাষ করে। এই ফসলটি খুবই সহজ, তবে পরিশ্রম বেশি করতে হয়। কোনো দুর্যোগ না হলে ধানের ফসলটা খুব ভালো হয়।